আরও একটি দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো বাটা মাছ আলু বেগুন দিয়ে মাখা ঝোল। সেজন্য বাটা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখন তেল বসিয়ে দিয়েছি প্যানে, তেলটা যেই গরম হয়ে গেছে এখন দিয়ে দেব মাছগুলো এর মধ্যে। মাছগুলো আস্তে আস্তে ভাজতে থাকতে হবে আর একটু ভালো করেই ভেজে নেব মাছটা, যাতে ভেঙে না যায়, সেই জন্য ভালো করেই এদিকে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। আর উল্টে দেওয়ার পরে মাছের জন্য একটা মশলা আমি এখন তৈরি করে নেব। সব মাছগুলোই আমি উল্টে দিলাম। এবারে একটা বাটি আমি নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো। এবারে একটু সর্ষে পাউডার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব, সাদা সর্ষে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম মশলা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম পিঙ্ক সল্ট প্রয়োজন মতো দিয়ে দিলাম। এবারে জল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। প্রথমে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটা একটু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে তৈরি করে সাইডে এখন আমি রেখে দেবো। আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি উঠিয়ে রেখে দেবো সাইডে। এবারে তেল দিয়ে দিয়েছি, আবারও তেলটা গরম হয়ে গেছে। বেগুন আর আলু এখন খুব ভালোভাবে আবারও ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে মোটামুটি একটু ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না, পুড়ে পুড়ে যাবে না, মোটামুটি একটু ভাজতে হবে লাল লাল হালকা মতো। আর তারপরে বাটা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর একটু জল। এবারে আস্তে আস্তে মশলাটাকে দিয়ে সবজিটা কষিয়ে নিতে হবে। সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিতে হবে, নিয়ে জল দিয়ে আবারও কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হয় ততক্ষণ কিন্তু এটা কষাতে হবে। আমি এক্সট্রা তেল এর মধ্যে দিইনি, যে তেলটা দিয়ে আমি বেগুন আলু ভেজেছিলাম সেই তেলটার মধ্যেই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি, কারণ খুব বেশি তেল এখানে প্রয়োজন হবে না। খুব ভালোভাবে এখন আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আমার তেল ছাড়া ছাড়া মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। জল অ্যাড করে দিয়ে একটু ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নিয়ে আবারও কিন্তু পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এটা থালাতে তুলে নেব বা বাটিতে একটা তুলে নেব। এখন আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম, হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে থালাতে আমি নিয়ে নিয়েছি। দেখুন দারুণ হয়েছে, আর এটা সুস্বাদু কিন্তু। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা সবসময় বলে থাকি ভালো হয়েছে রান্নাটা, কিন্তু আপনারা নিজেরা রান্না করে দেখবেন কতটা ভালো হয়েছে। ঠিক আছে, তো চলুন আজকে রেসিপিটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটি লাইক করে উৎসাহিত করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।